কারবালার এই ইতিহাস থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। আমরা আবারও ইমান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই ইমানি চেতনাকে উজ্জীবিত করে আমরা যাতে ইমানে বলে বলিয়ান হয়ে মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে কাফের, বেঈমান, মুশরিক, মুনাফিকের মোকাবেলা করার জন্য একযোগে ঝাঁপিয়ে পড়তে পারি, সেই আল্লাহ তৌফিক দান করুক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মুমিন মুসলমান বন্ধুরা আমার, তারা রক্ত দিয়েছে, ইসলামের জন্য রক্ত দিয়েছে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা চল্লিশ হিজরিতে তাকে শহীদ করা হয়েছে। চল্লিশ হিজরির পরে দেশের মধ্যে গোলযোগ সৃষ্টি হলো, দেশের বাদশা, দেশের খলিফাকে শহীদ করা হয়েছে। মুসলমানদের মধ্যে এমন একটা নীরবতা, নিস্তব্ধতা কাজ করতেছে। এমন টাইমে কি করা যায়? মুসলমানদের মধ্যে দুই ভাগে ভাগ হয়ে যায়, খলিফার দুইজন হয়ে যায়। একজন হইল হযরত আমিরে মুয়াবিয়া, আর একজন হইল নবীজির প্রিয় দৌহিত্র ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুমিন মুসলমান বন্ধুরা আমার, মদিনাবাসী ও ইরাকবাসী ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাকে তারা তার হাতে বায়াত গ্রহণ করেন, খেলাফতের বায়াত, তাকে খলিফা নিযুক্ত করেন। অপরদিকে সিরিয়াবাসী তারা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার হাতে বায়াত গ্রহণ করেন। এখন মুসলমান কয় ভাগে ভাগ হয়ে গেল গা? দুই ভাগে বিভক্ত হয়ে গেল। ইসলাম পাটে পাটে শুরু হয়ে গেল ভাগাভাগি। দেখেন আল বেদায়া ওয়ান নিহায়া নামক কিতাবের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, আমি আমার ইন্তেকালের পরে তিরিশ বছর খেলাফত ঠিক মতো চলবে। কয় বছর? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দশম হিজরিতে দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। তাহলে দশ বছর মাইনাস করলে চল্লিশ হিজরি পর্যন্ত কয় বছর হয়? তিরিশ বছর হয়ে গেছে না? ইমা চার খলিফা শেষ, এরপরে শুরু হইল ইসলামের মধ্যে দাঙ্গা হাঙ্গামা। অতএব বিশ্ব মুসলিম দুই ভাগে বিভক্ত, এক ভাগ কুফানগরী, আরেক ভাগ সিরিয়া। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা দেখলেন মুসলমানদের মধ্যে মুনাফিকরা ঢুইকা মুনাফিকরা ঢুইকা মুসলমানদের মধ্যে কাটা শুরু করলো, দুই দলের মধ্যে দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করলো। মুসলমানদের শক্তি দিনে দিনে কমতে লাগলো। মুসলমান শুধু সামনে দেশ মুসলিম দেশ হবে সেটা তারা মুনাফিকরা চায় না, ইহুদি খ্রিস্টানরা চায় না। এই অবস্থা হওয়ার পরে মুসলিম মিল্লাতের পতনের দ্বার প্রান্তে চলে এসেছে। এই অবস্থা দেখে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, মুসলিম জাহানের খলিফা একজন হওয়া উচিত। অতএব আজকে থেকে আমি আর খলিফার দায়িত্ব গ্রহণ করব না, আমার খেলাফতের দায়িত্বটা পুরাটা মিলে আমিরে মুয়াবিয়াকে হস্তান্তর করে দেব। জোরে কোন আল্লাহু আকবার।
এমন কোন রাজা বাদশাহ দুনিয়ায় আছে খেলাফতের চেয়ার পাওয়ার পরে, গদি পাওয়ার পরে নিজের গদি ছেড়ে দেয়? পৃথিবীর ইতিহাসে এরকম ইতিহাস নাই, শুধুমাত্র মুসলমানদের ইতিহাসের মধ্যে পাওয়া যায়। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা তিনি কুফা এবং মদিনার গভর্নর হওয়ার পরেও, খলিফা হওয়ার পরেও ওনার খেলাফতের দায়িত্ব পুরাটা আমিরে মুয়াবিয়ার কাছে দিয়ে দেন। জোরে কোন আল্লাহু আকবার। আমিরে মুয়াবিয়াকে জানেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এক বিবির বড় ভাই, অর্থাৎ সমন্দি বলে আমাদের বাংলার জন্য, নবীজির বউয়ের বড় ভাই, তাহলে কি হয়? সমন্দি। অতএব নবীর খুব কাছের সেও একজন আত্মীয় ছিল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা কাতেবে ওহী ছয় জনের বিখ্যাত একজনের নাম আমিরে মুয়াবিয়া। ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের কোরআনের মধ্যে বিষোদ্গার দেওয়ার জন্য আমিরে মুয়াবিয়ার জীবনী নিয়ে তারা ছিনিমিনি খেলেছে, ইতিহাস বিকৃত করেছে। আমাদের আবু তাহের মিসবাহ মাদ্রাসাতুল মদিনা কামরাঙ্গীর চর হুজুর একটা কিতাব লেখছে, ইতিহাসের কাঠগড়ায় আমিরে মুয়াবিয়া। এই মোটা একটা কিতাব, এটা নিয়ে পড়বেন। আমিরে মুয়াবিয়ার মূলত এখানে কোনো দোষই নাই। এখানে যদি দোষ করে থাকে আমিরে মুয়াবিয়ার সন্তান করেছে, বাপ হিসাবে ওনার কোনো দোষ ছিল না। কথা কন ঠিক না বা ঠিক? অতএব কিছু মানুষ ইয়াজিদকে গালাগালি করতে গিয়া নবীর একজন কাছের আত্মীয় আমিরে মুয়াবিয়া কাতেবে ওহী পর্যন্ত গালিগালাজ করে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার বহির্ভূত এই গালিগালাজ আহলে সুন্নাত ওয়াল জামাত এটা সমর্থন করে না, করে না, করে না। অতএব আমিরে মুয়াবিয়া তখন পুরা মুসলিম জাহানের একচ্ছত্র খলিফা নিযুক্ত হন। জোরে কোন আল্লাহু আকবার। যেটা ফাটল ধরেছিল আবার কি হয়ে গেল গা? এক হয়ে গেল। ইতিমধ্যে ইমাম হোসাইন হাসান রাদিয়াল্লাহু তাআলাহু তার শহীদের ঘটনা আপনার কম বেশ জানি, তাকে বিষ পান করিয়ে তাকে শহীদ করা হয়েছে, দুনিয়া থেকে ইন্তেকাল করলেন। মেরে ভাই আর দোস্ত বুজুর্গ, এরপরে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাহু উনার খেলাফত আমল যেতে যেতে উনি বার্ধক্যে পরিণত হয়ে গেলেন। এমন মুমূর্ষু অবস্থায় উনি চিন্তা করতে লাগলেন, মুসলিম জাহান যেন এক খলিফার দ্বারা চলে, যেভাবে চলে আসতেছিল, এমন একচ্ছত্র ব্যক্তি কারে দেওয়া যায় খলিফার দায়িত্ব, উনি চিন্তা করতে লাগলেন। এবং ঊর্ধ্বতন নাগরিক, বিশিষ্টজন, গভর্নর এদেরকে মিটিং কল করলেন, পরামর্শ সভা ডাকলেন, কাকে দেওয়া যায় পরবর্তী খলিফা। আমি মৃত্যুবরণ করার পরে জীবনের শেষ প্রান্তে সেই চিন্তায় পড়ে গেলেন এবং খেলাফতের দায়িত্ব কাকে দিবেন এই ব্যাপারে চিন্তা করতে করতে উনি আরও অসুস্থ হয়ে পড়লেন। মেরে ভাই আর দোস্ত বুজুর্গ, উনি খেলাফতের জন্য একজন যোগ্য লোক খুঁজতেছিলেন যাতে পুনরায় ইসলামী খেলাফতের বিভক্ত হয়ে না যায়। এদিকে কুফার গভর্নর মুগিরা বিন শোবা রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী, ওনার থেকে অনেক হাদিস বর্ণিত হয়েছে। উনি এসে প্রস্তাব করলেন যে মহামান্য আমির, আপনারই একজন সন্তান আছে, নাম তার ইয়াজিদ, তাকে যদি আপনার স্থলাভিষিক্ত বানিয়ে দেওয়া হয় কেমন হয়? আমিরে মুয়াবিয়া বলে, আমি জীবনে এই জিনিসটা কল্পনাও করি, নিজের ছেলের যে দেশের গভর্নর বানাবো এটা আমি জীবনে কোনোদিন চিন্তাও করি। কিন্তু এদের মধ্যে কিছু সরকারি আমলা, গভর্নর, এরা সবাই অধিকাংশ সমর্থন দিল ইয়াজিদকে। কিন্তু এই দুই ভাগে বিভক্ত হয়ে যায়। সাহাবায়ে কেরাম আজমাইনের মধ্যে থেকে হযরত আব্দুল্লাহ বিন জুবাইর এবং হযরত ইমাম হোসাইন, আব্দুল্লাহ বিন ওয়াহাব সহ আরো কতিপয় সাহাবা, তারা বলতে লাগলো যে না, আমিরে মুয়াবিয়ার সন্তান ইয়াজিদকে খেলাফতের দায়িত্ব দিলে এটা উপযুক্ত হবে। দুই দল হয়ে ইখতিলাফ হয়ে গেল মুসলমানদের মধ্যে। আমিরে মুয়াবিয়া দেখলেন তার সন্তান ইয়াজিদ প্রশাসনিক অনেক কার্যক্রম দক্ষতার সাথে করে আসতেছে, বিভিন্ন দেশে যুদ্ধের ময়দানে পরে সেনাপতি হিসেবে ভালো বা দক্ষ বা তার সাথে যুদ্ধ করতেছে, তার আমল আখলাক তখন ভালো ছিল। যেই আমিরে মুয়াবিয়া সন্তানকে খেলাফতের দায়িত্ব ভার গ্রহণ করলেন, দেওয়ার পরে আমিরে মুয়াবিয়া দুনিয়া থেকে ইন্তেকাল করলেন। যে কোনো মানুষে যদি ক্ষমতার চেয়ার পায় তখন একটু পোল্টি লয়, একটু পরিবর্তন হয়ে যায়, স্বাভাবিক কথা, কোন ঠিক না ঠিক? এমনিভাবে এই ইয়াজিদ তিনি বাবার জীবদ্দশায় তার আমল আখলাক ছিল ভালো, যেই তিনি খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন, একচ্ছত্র অধিকারী হয়ে গেলেন, সে নিজেকে মদ্যপ, মদ পান করে, নারী নিয়ে ফুর্তি করে, বিভিন্ন ধরনের আখলাক চরিত্রর অধপতনের মধ্যে সে জড়িয়ে যায়। এই অবস্থায় মুসলমানদের মধ্যে থেকে তীব্র ক্ষোভ ফুসে ওঠে। এমন অবস্থায় কুফার লোকেরা মুয়াবিয়া রাদিয়াল্লাহু সন্তান ইয়াজিদকে তারা আমির হিসেবে মানতে রাজি। কুফার লোকেরা ওই জায়গায় ছিল হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহার বসবাস, তারপরে তার ভাই ইমাম হাসানের বসবাস। তারা সবাই বলতে লাগলো যে বর্তমান দুনিয়ায় সবচেয়ে শ্রেষ্ঠ খলিফার দায়িত্ব পাওয়ার যোগ্য নবীজির রক্ত, নবীজির দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহু আকবার।
সব গুণীজনদের কথা দেশের জনগণ বলতেছে ইমাম হুসাইন হলো শ্রেষ্ঠ উত্তরসূরি। কিন্তু কিছু সরকারি আমলা কামলা, কিছু চাটুকার, এরা সরকারের আমলা পিছনে, কিছু আওয়ামী লীগের আমলে কিছু পুলিশ প্রশাসন, এরা চাটুকারিতা করেছে। কথা কোন ঠিক না বা ঠিক? সরকারি যারা থাকে এরা চাটুকারি করবে, এটা স্বাভাবিক। এমন অবস্থায় কি করা যায়? মুসলমানদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব শুরু হয়ে গেল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে তারা চিঠি পাঠাইতে লাগলো কুফার লোকেরা, একশো দুইশো তিনশো করে প্রায় পনেরো শতাধিক চিঠি ইমাম হুসাইনের কাছে আসছে। বলতে গেলো আমরা কুফাবাসী এখনো বায়াত হই না ইয়াজিদের হাতে, আপনি নবীজির রক্ত, নবীজির দৌহিত্র, আপনি আসেন, আপনার হাতে আমরা বায়াত হব। জোরে কোন আল্লাহু আকবার। এম ইন the মিন টাইমে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন যে ইয়াজিদ সে মদ পান করে, চরিত্র খারাপ, নারীবাজি করে, এর চাইতে আমি উত্তম। উত্তম আর অধমের মাসআলা এখানে, জায়েজ না জায়েজ না, উত্তম আর অধম। আমাদের আল্লামা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, মুফতি ফজলুল্লাহ কামিনী, জামাত ইসলাম বিএনপির সাথে চার দলীয় ঐক্য জোট করেছিলেন একবার, মনে আছে আপনাদের? চার দলীয় ঐক্য জোট করার পরে এদেশে চার দলীয় ঐক্য জোট ক্ষমতা এসেছিল। কিছু সাধারণ মুসলমান এরা ইসলামকে ভালোবাসে, আলেমকে ভালোবাসে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবকে প্রশ্ন করে, হুজুর আপনারাই তো বলেন নারীর সাথে ঐক্য নাই, তা আপনারা তো খালেদা জিয়ার লগে ঐক্য করলেন, এটা বিষয়টা কেমন হইল? তখন বলে আওয়ামী লীগ আমাদেরকে জেলখানায় ঢুকায় আর বিএনপি আমাদেরকে ঢুকায় না। এও নারী এও নারী, খারাপের মধ্যে ভালো, দোনোটাই খারাপ, ওইটা হলো বেশি খারাপ, এটা একটু কম খারাপ। অতএব আমরা জান বাঁচাইতে গিয়া খারাপের ভালোর মধ্যে ঐক্য হয়েছি। এটা ইসলামী শরিয়া মোতাবেক সেই ঐক্য না, জান বাঁচান ফরজ। অতএব তোমরা যেটা বুঝতেছো সেটা আসল ব্যাখ্যা না। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, খেলাফতের ব্যাপারে অনেক কিছু ইজতিহাদের ব্যাপার আছে, মশওয়ারার ব্যাপার আছে। সাধারণ জহিরি নজরে দেখলেই হবে না, ওটার সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম বিষয় দেখতে হবে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব বাংলাদেশ বাংলাদেশ সর্বপ্রথম বুখারী অনুবাদ করেছেন, বাউান্ন বছর বুখারী শরীফ পড়াইছে। ওনার যে যোগ্যতা, সেই যোগ্যতার নখের পরিমাণ যোগ্যতা আমি আবুল কালাম আজাদ শরীয়তপুরীর নাই। কথা কন ঠিক না বা ঠিক? অতএব ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন চিঠি আসলো, উনি ওনার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে পাঠিয়ে দিলেন, যাও কুফার মধ্যে, এই চিঠির সাথে বাস্তবের মিল আছে কিনা আমাকে জানাও। উনি যাওয়ার পরে দেখলেন যে অবস্থা চিঠিতে যেমন আসছে তেমনই। অতএব উনি মানুষদেরকে ইমাম হুসাইনের পক্ষ থেকে তার হাতে বায়াত করতে শুরু করলেন। একদিনে বারো হাজার মানুষ তার হাতে বায়াত হয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। কয় হাজার? বারো হাজার মানুষ বায়াত হয়েছে। এই ঘটনা যখন ওই কুফার গভর্নর উবাইদুল্লাহ বিন জিয়াদ নামক এক কুখ্যাত সন্ত্রাসী গভর্নর ছিল, জালিম স্বৈরাচার ছিল। এর কানে যখন পৌঁছে তখন তাড়াতাড়ি এখানের মধ্যে লোক পাঠায় এবং এইদিকে মুসলিম ইবনে আকিল সে চিঠি পাঠাইয়া দেয় যে হে আমার শ্রদ্ধেয় বড় ভাই ইমাম হুসাইন, কুফার অবস্থা খুবই ভালো, আপনার আবহাওয়ার অনুকূল, আপনি অতি দ্রুত চলে আসেন, আমি বারো হাজার মানুষের বায়াত অলরেডি গ্রহণ করে ফেলেছি আপনার পক্ষ থেকে। ওনার কাছে যখন এই চিঠি পৌঁছল, এই দিকে চিঠি চলে গেছে। ওই সময় তো টেলিফোনের যোগ ছিল না, ঘোড়া দিয়ে চিঠি পাঠাইতে হয়, যোগাযোগ ব্যবস্থা টেলিগ্রামের ব্যবস্থা ছিল না। ইন the মিন টাইমে মুসলিম ইবনে আকিলকে উবাইদুল্লাহ বিন জিয়াদের লোকেরা, সন্ত্রাসীরা ধরে তাকে দুনিয়া থেকে শহীদ করে দেয়। জোরে কর নাউজুবিল্লাহ। এখন অবস্থা প্রচণ্ড খারাপ। এইদিকে ইমাম হোসাইন রওনা হয়ে গেছেন, মাঝামাঝি পথে চলে আসছেন। তার কাছে সংবাদ পৌঁছলো আপনার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে শহীদ করে দেওয়া হয়েছে উবাইদুল্লাহ বিন জিয়াদের পক্ষ থেকে। ইমাম হোসাইন মন খারাপ করলেন, মনক্ষুণ্ণ হইলেন, ব্যতীত হলেন। তারপরেও তিনি বললেন, আমি পাঁচ পিস পা হব না, যেই দিকে আল্লাহ মরণ রাখছে সেদিকে যাবই। আসলে ওনার মরণ আল্লাহ লেখে রাখছে কারবালার ময়দানে, ওনাকে তো কারবালায় যেতেই হবে। কথা এখন ঠিক না ঠিক? আল্লাহ এক ফাঁক দা জুমলা এক মত একটা কথা বলে নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ইমাম হুসাইনকে বুকের মধ্যে নিয়ে এরকমভাবে খেলাইতেছেন, বাচ্চাদের নিয়ে নানারা খেলায় না, কুলের মধ্যে নিয়ে খেলতেছেন। হঠাৎ করে হযরতে জিবরাইল আমিন আইসা নবীজির হাতে এক মুঠো মাটি দিয়া, রক্তাক্ত মাটি, জিবরাইল আমিনের এই মাটি দেখা নবীজি কাঁদতেছেন আর হুসাইনের দিকে তাকায় রয়েছেন। নবীজির বিবি ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে রক্তে রঞ্জিত মাটি কেন আর আপনি কাঁদতেছেন কেন? ইতিমধ্যে জিবরাইল আমিন এসে বলল, এই মাটি এটা কারবালার মাটি, এই জায়গার মধ্যে আমার ইমাম হুসাইন তার শহীদ আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করে রাখছেন। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে ইমাম হুসাইন যে শহীদ হবে এটা আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে নবীরে আগেই জানাই দিয়েছেন। কথা কোন ঠিক না বেঠিক? যার মৃত্যু যেই জায়গায় লেখা আছে সেই জায়গায় সে যাবেই যাবে, এটাই আল্লাহ রব্বুল আলামিনের বিধান। মেরে ভাই আর দোস্ত বুজুর্গ, ইমাম হুসাইন সামনের দিকে এগোলেন। যাওয়ার পরে উবাইদুল্লাহ বিন জিয়াদের পক্ষ থেকে বাধা দেওয়া হইল। ইনি বাধা মানলেন না, সামনে অগ্রসর হলেন। যেতে যেতে গিয়া দেখলেন বিশাল বড় সাড়ে তিন হাজার থেকে চার হাজার এক সৈন্যবাহিনীর দিয়ে ওনাকে ব্যারিকেড দেওয়া হয়েছে। ওনার সাথে মাত্র সদস্য সংখ্যা বাহাত্তর জন। কয়জন? বাহাত্তর জন মানুষ, পরিবার পরিজনের লোকজন নিয়ে আসছেন।
এখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা বাধা দিয়েছেন, কি করা যায়? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে তিনটা প্রস্তাব রাখলেন। কয়টা প্রস্তাব? এক নম্বর প্রস্তাব, আমি যে পথ ধরে এসেছি তোমরা আমাকে সুযোগ দাও, আমি সেই পথেই মদিনায় চলে যাব। দুই নম্বর, অথবা যে কোনো একটা সীমান্ত পথে আমাকে ছেড়ে দাও, কাফের বেঈমান মুশরিক মুনাফিকদের সাথে জিহাদ করতে করতে শহীদ হয়ে যাব, ওনার শহীদই তামান্না আগের থেকেই। তিন নম্বর, নয়তো তোমরা আমাকে সোজা ইয়াজিদের কাছে নিয়ে চলো, উনি যা করে তাই হবে। বলল, ওনাদের মধ্যে যে সেনাপতি ছিল সে বলল, ঠিক আছে, এটা আমার যে ঊর্ধ্বতন অফিসার ওবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে পাঠাই, উনি যেটা বলে সেটাই। ওবাইদুল্লাহ বিন জিয়াদ এই তত্ত্ব ইয়াজিদ পর্যন্ত পৌঁছাই নাই, নিজে নিজে মাতবরি করেছে। দেখবেন বড় বাড়ির চামচাটাও বড় ভাব লয়, কথা কন ঠিক না বা ঠিক? এই ওবাইদুল্লাহ বিন জিয়াদ তার আমিরের পর্যন্ত না পৌঁছায়া তিনি বললেন, না, তাকে আর কোথাও যেতে দেওয়া হবে না। এদের মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যিনি শহীদ করেছেন নিজ হাতে, এর নাম সীমার জিল জৌশান, সীমার জিল জৌশান। এই পাষণ্ড যিনি নিজ হাতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছেন, সেই সীমার তিনি বলতে লাগলেন যে না, তার রক্ত ঝরাইতেই হবে, তার রক্ত ঝরাতে হবে, এছাড়া আর কোনো বিকল্প কোনো পদ্ধতি নাই। ওবাইদুল্লাহ বিন জিয়াদকে সে আরো উস্কানিমূলক বক্তব্য দিয়ে তাকে আরো সজাগ করে, তাকে আরো রাগিয়ে খেপিয়ে বললেন যে তার সাথে যুদ্ধ ঘোষণা করেন। এরপরে শুরু হলো মল্ল যুদ্ধ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মল্ল যুদ্ধ একজন সমান সমান একজন, ইমাম হুসাইনের সাথে পারে না। এরপরে তারা কি করলো, মল্ল যুদ্ধ করে তার সাথে পারা সম্ভব না, অতর্কিতভাবে একযোগে তাকে আক্রমণ করতে বসে। নাউজুবিল্লাহ। এই শুরু হলো কারবালার ময়দানের যুদ্ধ। এক এক করে ইমাম হুসাইনের পরিবারের বাহাত্তর জন সদস্য তাদেরকে এক এক করে কারবালার ময়দানে শাহাদাত বরণ করা লাগলো। ইমাম হুসাইনের ছোট্ট একটা নাতি পানির পিপাসায় আক্রান্ত হয়েছে, পানি আনার জন্য গিয়েছেন, সেই পানিটুকু পর্যন্ত সেই ইয়াজিদ বাহিনীর ওবাইদুল্লাহ বিন জিয়াদের লোকেরা দেয় নাই। কথা ঠিক না বা ঠিক? ইতিহাসের পাতায় পাতা সেই স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ রয়েছে। আজকে আমাদের বাংলাদেশের কিছু মানুষ ইয়াজিদ পন্থী হইয়া, শিয়াপন্থী হইয়া মোহাম্মদপুরে দেখবেন হায় হোসেন হায় হোসেন হায় হোসেন করে মানুষদেরকে পানি খাওয়ায় আর বলে তোমাদের ইমাম হুসাইনকে আমরা পানি খেতে দেই নাই, তার নাতিপুতিকে পানি খেতে দেই নাই, আজকে তোমাদেরকে কটাক্ষ করে কটূক্তি করে তাদেরকে পানি খাওয়ায়। নাউজুবিল্লাহ মিন জালিক। মেরে ভাই और দোস্ত বুজুর্গ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যুদ্ধের মধ্যে তারা অতর্কিত একসাথে যখন ঝাঁপিয়ে পড়লেন, ইমাম হুসাইনের প্রতি তীর নিক্ষেপ করা শুরু করলেন, ইমাম হুসাইনও তীর নিক্ষেপ করা শুরু করলেন। এর সাথে পেরে উঠতে ছিল না, কিন্তু অতর্কিত হামলার কারণে ইমাম হুসাইনের গায়ের মধ্যে তীর লাগার কারণে এক এক করে রক্ত ঝরতে ঝরতে দুর্বল হয়ে তিনি জমিনের মধ্যে পড়ে যান। এই অবস্থায় সীমার জিল জৌশান তিনি দ্রুত দৌড়িয়ে ঘোড়া দিয়ে সামনে এগিয়ে ইমাম হুসাইনকে একবার জবাই করে কল্লাটাকে আলাদা করে দেয়। জোরে কর নাউজুবিল্লাহ। সেই দ্বিখণ্ডিত বাবরি চুলওয়ালা কল্লা এই সীমার সে ধরে এটাকে আমিরে মুয়াবিয়ার দরবারে নিয়ে গেছেন। জোরে কর নাউজুবিল্লাহ মিন জালিক। আমিরে মুয়াবিয়া এটা দেখে তিনি চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি বললেন, তোমাদেরকে তো আমি এই আদেশ দেই নাই, তোমরা কেন এমনটা করেছো? তাদের সাথে এটা নাটকও হইতে পারে, সান্ত্বনা হতে পারে, মন থেকে হতে পারে, কথা কোন ঠিক না বা ঠিক? কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত যেই শরীরের মধ্যে সেই রক্ত ঝরিয়েছে, আমরা সারা দুনিয়ার মুসলমান আমরা শোকাহত, আমরা ব্যথাতু ব্যথা পেয়েছি, কথা কোন ঠিক না বা ঠিক? অতএব যারা ইমাম হুসাইনের শহীদের সাথে যারা জড়িত তাদেরকে আমরা ধিক্কার জানাই, তাদেরকে আমরা ঘৃণা করি, কথা কোন ঠিক না বা ঠিক? অতএব আজকের এই দিনে এই মুহররম মাসের আশুরার দুই দিন পূর্বে আমরা এই আজকে ভরা মজলিসে এই গোসারটেক মসজিদের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার জীবনের শেষ বিন্দু রক্ত দিয়ে জালিম স্বৈরাচারের মোকাবেলা করেছে, কথা বল ঠিক না ঠিক? উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুসলমান রক্ত দিয়েছে, বাহান্ন সালে রক্ত দিয়েছে, দুই হাজার চব্বিশ সালে রক্ত দিয়েছে। আবারও যদি কোনো স্বৈরাচার বাংলার জমিনে গজিয়ে ওঠে, তাদের মোকাবেলা করার জন্য প্রয়োজন হলে রক্ত দিব, জীবন দিব। আপনারা রাজি আছেন কিনা? কারা কারা রাজি আছো? হাত উঁচা করে আল্লাহকে দেখাও। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কারবালার প্রান্ত থেকে আমাদের সহি শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক। পাশাপাশি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার রুহের প্রতি আমরা দোয়া জ্ঞাপন করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম শহীদি মর্যাদা দান করেন, তার রুহটাকে সর্বোচ্চ জান্নাতের যুবকদের সর্দার হিসেবে আল্লাহ কবুল করেন। আল্লাহ তাআলা কবুল করুক, তৌফিক দান করুক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। মোহতারাম হাজিরিন, এই কারবালার থেকে আমরা অনেক শিক্ষা গ্রহণ করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের কারবালার ঘটনা থেকে আমাদেরকে অনেক কিছু শিখার আছে, এগুলি শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।